আমরা চলে আসছি এখন আবার রাতের খাবার খাওয়ার জন্য। এখানে গুলশান হোটেলের সাথেই পাঁচ ভাই রেস্টুরেন্ট। এটা তো খাবার খুব সাশ্রয়, পাঁচ ভাইতেও খেতে পারেন, অথবা পানসি আছে পাশেই, পানসি, পানসিতেও খেতে পারেন। আমরা এখন পানসির উদ্দেশ্যে রওনা। ওই যে পানসি দেখা যাচ্ছে, পানসিতে যাই দেখি কি অবস্থা। পানসি রেস্টুরেন্ট চলে আসছি, পানসি, পানসি রেস্টুরেন্ট। আসো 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 আসো, যাই দেখি। প্রচুর ভিড় থাকে রেস্টুরেন্টে পানসিতে। ও মা, অনেক ভিড়, অনেক রকম খাবার। পানসি বিশাল বড় রেস্টুরেন্ট, সব ধরনের খাবার পাবেন পানসিতে। সব ধরনের নাস্তা থেকে নিয়ে জুস, জুস থেকে নিয়ে সব কিছু, দই, পুডিং, পায়েস, আচার, আচারের বাহার সব। চিকেন জাল ফ্রাই,
চিকেন ঝাল ফ্রাই ডাল ভাত দেড়শো টাকা।
কোনটা খাইবা?
হুম।
কোনটা খাইবা তাহলে?
তারপর গরু মাংসের ভুনা ডাল ভাত হচ্ছে দুশো।
চিকেন জাল ফ্রাই বা ডাল ভাত, একটা রোস্ট দেড়শো টাকা প্যাকেজ। পানসিতে বিরিয়ানি দেড়শো টাকা প্যাকেজ। আর জাল ফ্রাই একটা অর্ডার করছি, এই যে জাল ফ্রাই, এটাও দেড়শো টাকা প্যাকেজ। তিন পিস, তিন পিস ফার্মের মুরগি আর ডাল ভাত দেড়শো টাকা প্যাকেজ। এটাই সস্তার খাবার একদম পানসিতে।
ভাইয়া।
পানসিতে এগুলাই সস্তা একদম, খুব সুন্দর সস্তার ভিতরে। গতকালকে আমরা খেয়েছিলাম পাঁচ বাইতে, পাঁচ বাইতে একশো তিরিশ টাকা প্যাকেজ ছিল। ওটা তো তিন পিস চিকেন দিয়েছিল, ওটা তো ভালো, এটা পানসিও ভালো। এগুলো কম টাকার ভিতরেই ভালো। একটু কম টাকা আসলে আর খাবার খাওয়া যায় না, খুব ভালো খাবার কম টাকার ভিতরেই। আপনারা আসলে হোটেলে খাইতে পারেন। এখানে আসলে আমাদের খাবারের পরিস্থিতি অনেক ভালো। এই ঐতিহ্যবাহী সিলেট শহর, এখানে সব হোটেল রেস্টুরেন্টগুলাই পাঁচ ভাই পানসি রেস্টুরেন্ট, উঠান রেস্টুরেন্ট, এগুলো সব এখানেই। পাঁচ ভাই রেস্টুরেন্টে এসেছি সকালের নাস্তা করার জন্য। এখানে আমরা খিচুড়ি খাইতে চাইলাম আমাদের সবাই। ডিম দিয়ে খিচুড়ি ষাট টাকা, আর চিকেন দিয়ে হলো পঁচাত্তর টাকা।
ষাট টাকা।
আমরা চিকেন দিয়ে অর্ডার করলাম, আগে দেখি কেমন দেয় চিকেন দিয়ে। এটা পঁচাত্তর টাকার খিচুড়ি, ছোট এক পিস ফার্মের মুরগির সাথে দিবে অল্প একটু, পঁচাত্তর টাকা। আর ডিম দিয়ে খাইলে ষাট টাকা। তো আমাদের কাছে মনে হয় ডিম আর চিকেন দুটা মিলাই নিলেই ঠিক আছে। খেলাম ডিম খিচুড়ি। আসলে আমাদের বোঝার ভুল হয়ে গেছে, ওনাদের কথা একটু কম বোঝা যায় সিলেটের মানুষের। ডিম ছোট্ট এক পিস, একদম ছোট, ফার্মের মুরগি দিয়ে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকার দাম। তা খায় আমাদের মোটামুটি কারোই পেট ভরে নাই, এই জন্য আমরা আবার পরোটার অর্ডার দিলাম। তো আপনারা ডিম খিচুড়ি আর এক পিস চিকেন সহ পঁচাত্তর টাকা দিয়ে খেতে পারবেন। এখানে ছোটদের পেট ভরে যাবে, কিন্তু বড়দের ভরবে না। বড়রা এক্সট্রা আবার বিশ টাকা দিয়ে আর আর হাফ প্লেট নিতে হবে, তাইলে যা পেট ভরবে। টোটালি আপনার পঁচানব্বই টাকার প্যাকেজটা নিলে পেটটা ভরবে পুরো। আমরা আবার ডাল সবজির অর্ডার দিচ্ছি, পনেরো টাকা প্লেট সবজি,
ওইখানে তো
পনেরো টাকা প্লেট সবজি আর আট টাকা করে পরোটা। পাঁচ ভাইতে জিনিসের দাম অনেক কম, এখানে আসলে সাশ্রয় অনেক খাবারের। সবাই আসবেন পাঁচ ভাই রেস্টুরেন্টে, এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন।
মিলাই খাবা।
পানসিও ভালো, পানসিতে অত বেশি না রেট। এগুলা দুইটা হোটেলেরই খুব রিজনেবল প্রাইস, খাওয়া দাওয়া খুব সুন্দর, আরাম খাওয়ার। সেই পরোটা খুব স্বাদ, পরোটা ওদের পাতলা মচমচা একদম।
খাবা না।
পরোটা পরোটা ভাজি, ওদের চাও অনেক মজা, চা বিশ টাকা। খাওয়া শেষ আমাদের নাস্তা পাঁচ ভাইতে। খুব সস্তা খাবার, আপনারা অবশ্যই সিলেটে আসলে পাঁচ ভাইতেই খাবেন। এখানে খুব সস্তা খাবার, আট টাকা পরোটা এখন ঢাকা শহরে নাই কোথাও। পনেরো টাকা বাজির প্লেট, পনেরো টাকা চা, গরুর দুধের ঘন চা। খুব সুস্বাদু এই হোটেলে নাস্তা খাবার সব কিছু সস্তা। আমরা বিরিয়ানি খাইছিলাম একশো চল্লিশ টাকা করে বিরিয়ানি চিকেন। আসবেন অবশ্যই পাঁচ ভাইতে। নাস্তার উদ্দেশ্যে বের হয়েছি আমরা, আসলে খুব চিপে চিপে ঘোরার চেষ্টা করতেছি, যার কারণে বাজেট কম। এখন আসছি আমরা হোটেল হিল টাউন। হিল টাউনের সামনে একটা ছোট নাস্তার দোকান আছে হোটেল, এখানে ভাত নাস্তা সবই পাওয়া যায়।
এখানে আমরা আসছি, কালকে এখানেই নাস্তা করছি। খিচুড়ি পাওয়া যায়, অল্প পরিমাণে দেয় নাস্তা হিসাবে। একটা ডিম খিচুড়ি ষাট টাকা নেয়, পঞ্চাশ টাকা নেয় ওরা দাম। আর পরোটা স্বাভাবিক আমাদের ঢাকাতে যেরকম দশ টাকায় দশ টাকাই রাখে। আর ভাজি বিশ টাকা। তারপর অন্যান্য ডেজার্টও পাওয়া যায়, ফালুদা পাওয়া যায়, তিরিশ টাকা করে রাখে ফালুদা। আর খাবারও খুব ভালো। ডিম বিশ টাকাই রাখে, ডিম অমলেট। আপনার এই এই হোটেলটিতে খাইতে পারেন, এটা হিলটন। এই হিলটাউন, হিলটাউনের সাথেই এই কাচ্চি ঘর, এই কাচ্চি ঘরের সাথেই আপনার এই হোটেলটা, মাছ ভাত রেস্টুরেন্ট। অনেক ভালো, এখানে সব রকম খাবারই পাওয়া যায় মাছ ভাত রেস্টুরেন্টে। যে পরোটা বাঁচতেছে, গরম গরম পরোটা, পরোটা খাইতে এসে পড়ছি আমরা। এই পরোটা ভাজি সেই সুন্দর পরোটা, একদম খুব ঢাকার মতোই গরম গরম লাল লাল পরোটা, ডাল ভাজি, সবাই খাচ্ছি আমরা। দিচ্ছে ভাই সব। এই যে ফ্রিজে ফালুদা আছে, ফালুদা খাবো আমরা।
হ্যালো গাইস, আমরা এখন ফালুদা খাবো।
হুম, সেরকম ফালুদা পঁচিশ টাকা, খুব সুন্দর ফালুদা। সবাই খাচ্ছি আমরা ফালুদা।
তিরিশ টাকা।
হোটেল হিলটনের সাথে, হিলটাউনের সাথে ছোট রেস্টুরেন্টে আমরা রাত্রে খাবার খাইতে আসছি। সকালে নাস্তা করছিলাম এখান থেকেই। অনেক রকম খাবার দাবার এরা বানাইছে, পরোটা আছে, সবজি, ভর্তা, শুটকি ভর্তা। এটা কি মাছ?
এটা হলো আপনার বোয়াল মাছ,
বোয়াল মাছ।
এটা হলো লাসু মাছ, লাসু।
এটা কি মাছ? লাসু। কোনটার দাম কত? এটা কত? বোয়াল কত?
এটা হলো চিংড়ি,
বোয়ালের দাম কোন?
এটার দাম দেড়শো টাকা।
দেড়শো, বাদশো। আর এটা
এটা একশো,
একশো, মাছু মাছ। আর চিংড়ি মাছ?
একশো পঞ্চাশ,
চিংড়ি একশো পঞ্চাশ। এটা কবুতর? কবুতর।
সব একশো তিরিশ।
এটা কি কোয়েল পাখি না কবুতর?
হ্যাঁ, পিয়াল পাখি।
কোয়েল পাখি। আর
আপনার পোলট্রি আছে, বাইক মাছ আছে,
বাই মাছ কত? চল্লিশ, একশো চল্লিশ। এটা কি পোলট্রি, মানে ফার্মের মুরগি যেটা, কত এটা?
একশো টাকা।
গরুর বট আছে একশো তিরিশ টাকা বট। আপনারা আসবেন এখানে এসে খাইয়ে যাবেন সস্তার খাবার, বাংলা খাবার। সেই রকম খাবার খাইছি আমরা। গরুর মাংস দিয়া ভাত পেট বইরা আশি টাকা, একশো আশি।
আজকে পেট ভর।
মুরগি দিয়া খাইবেন একশো দশ পেট বইরা। গরুর বট একশো তিরিশ। আরো ভ্যারাইটিস রকমের খাবার আছে।
মুরগির চেয়ে বড় দাম বেশি।
হ্যাঁ, কোয়েল পাখি দিয়া খাইবেন একশো পঞ্চাশ। তারপরে আর কি কি খাইলাম শোন আমরা।
শুটকি খাইলাম।
ফালুদা তিরিশ টাকা নিচে ফালুদা, সেই রকম ফালুদা। দই পঁচিশ টাকা। চাটা সবচেয়ে ভালো দশ টাকা কাপ। না ভালো, আসবেন সবাই হোটেলে খাইয়ে যাবেন। এটা হোটেল হিলটনের টাউনের সাথে, এই যে হিলটাউন, হিলটাউনের অপোজিটেই একদম ওই যে এই হোটেল বার্ড ওয়েল হোটেলের নিচে। আসেন সবাই খাইয়ে যাবেন হোটেল থেকে। সিলেটে এখানে যারা মিষ্টি খেতে চান তারা আসতে পারেন এই দুধওয়ালাতে। এটার ভিতরে খুব ভালো মানের, এখানকার খুব নাম করা দুধওয়ালা। এই দুধওয়ালার থেকে মিষ্টি খেতে পারেন।
ওই কালকে আমি আর জামাল ভাই গেছি, দেখে দেখে বসছি।
আমরা দেখতে গেছি খুব ভালো দুধওয়ালা, সুস্বাদু দই। এক কিলোতে সতেরোটা, এগুলো একশো তিনশো বিশ টাকা কিলো। হ্যাঁ ভাইয়া, তিরিশ তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। অনেক কোয়ালিটি মিষ্টি আছে দই ওনাদের, খুব ভালো। দুধওয়ালার দই, মাশাআল্লাহ কত সুন্দর দই। এই দেন
তুমি এটা এটা খেয়ে রাখো।
কেমন এই দইটার দাম নিয়েছে দুইশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ গ্রাম। কেমন দানিয়াল দইটা?
অনেক মজা, অনেক মজা, হুম, অনেক মজা।
আসলে দইটা অনেক মজা। টাঙ্গাইলের সবচেয়ে যে বগুড়ার দই বলে যে, সেম বগুড়ার দই, কোয়ালিটি অনেক ঘন, অনেক কোয়ালিটি সম্পন্ন।